হে মানুষ হে মুসলিম জাতি তোমাদের জন্য জরুরি যে তোমরা কালো জিরা গ্রহণ করো আলাইকুম তোমাদের জন্য জরুরি এই কালো জিরা গ্রহণ করা কেননা এই কালোজিরার মধ্যে রয়েছে আরোগ্য প্রত্যেকটা অসুস্থতা থেকে মৃত্যু ব্যতিত তথা মৃত্যু ব্যতীত দুনিয়ার বুকে এমন কোনো অসুস্থতা আল্লাহ সুবাহ দেননি যে অসুস্থতায় আরোগ্য সম্ভব নয় কি দিয়ে কালো জিরা আলাইকুম অতএব তোমরা জরুরি ভিত্তিতে কালো জিরা গ্রহণ করো দুই মধু আল্লাহ পবিত্র কোরআনের নাহাল নামে একটা সুরা নামকরণ আছে যেখানে আল্লাহ সুন্দর তালা মৌমাছির কিছু বর্ণনা মৌমাছির কিছু কার্যকলাপের আলোচনা আল্লাহ সুল্লাহ তালা করেছেন সুরার নাম সৌরাতুল নাহাল আল্লাহর ব্যতিক্রম সৃষ্টির একটা সৃষ্টি হচ্ছে মৌমাছি মাছি সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ সোল্লা তাল্লাহ সুরা নাহালের মধ্যে বলছেন ইয়াহরুজমিন বুথুনীহা শারাবুন মুখতালিফুন আলুয়ানু এই সমস্ত মৌমাছির পেট থেকে আল্লাহ বের করেন শারাব পানীয় ইয়াহরুজমিম বুথুনিহা এই সমস্ত মৌমাছির পেট থেকে আল্লাহ বের করেন শারাব পানীয় মুখতালিফুন আলুয়ানু এক এক মৌমাছির পেট থেকে বের হওয়া পানীয় রং এক এক রকম মখতালিফুন আলুয়ানু সাদা কালো লাল নীল বিভিন্ন রঙের মধু আল্লাহ সুবাহ বের করেন আর এই মৌমাছির পেট থেকে বের করা মধুর মধ্যে মানুষের জন্য রয়েছে সারা পৃথিবীর সমগ্র মানুষের জন্য রয়েছে আরোগ্য শিফা উল্লিনাস মানব জাতির জন্য আরোগ্য শুধু মুসলমানদের জন্য এই কথাটা আল্লাহ সুবাহ বলেননি আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মধুর ক্ষেত্রে একটা হাদিস আবু সাইদ আল খুদরি রাজি আল্লাহ থেকে বলুন তো তিনি বলেন আন্না রবি সাল্ল আলী ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তি রসুল সাল্লি সাল্লামের নিকট আসলো এসে বললো আফি কি বাতানা আমার ভাইয়ের পেটের সমস্যা হয়েছে ইস্তাত বাতন তার পেট খুলে গেছে খুলে গেছে মানে তার পেট খারাপ হয়ে গেছে ডায়রিয়ায় আক্রান্ত বারবার তার জরুরি প্রয়োজনে টয়লেট বাথরুমে যাওয়ার প্রয়োজন হচ্ছে তখন রাসুল সাল্লাহ আলী বলেন ইস্তহ আসালা তাকে মধু খাওয়াবো ফাজা সে ব্যক্তি ফিরে গেল ফিরে গিয়ে আবার আল্লাহ রসুলের নিকটে আসলো এসব বললো তাকে মধু খাইয়েছি বাড়া ব্যতীত কমেনি পেট খারাপ বেশি হয়েছে কমেনি ফালাম বরং বেশি হয়েছে কমেনি তখন রসুল সাল্লিম বলেন ইস্তহি আসালা মধু খাওয়াবো আবার ফিরে গেল আবার ফিরে গিয়ে মধু খাইয়েছে আবার আল্লাহ রসুলের নিকটে আসলো এসে আবার একই কথা হে আল্লাহ ইল্লা আনহুল্লাহ বেড়েছে বই কমেনি পেট আরো বেশি খারাপ হয়েছে কমেনি তো রাবি বলছে এই ঘটনা তিনবার অথবা চারবার ঘটলো তথা এই ব্যক্তি তিন তিনবার ফেরত গেল এবং তিন তিনবার আল্লাহ রসুলকে এসে বললো যে আল্লাহ রসুল মধু খাওয়ানোর পর আরো বেড়েছে কমেনি তখন চতুর্থ বারের বেলা অথবা পঞ্চম বারের বেলা রাসাল্লাহ আলী হোসসাল্লাম বলছেন সাদা আল্লাহ ওহ কাজা আল্লাহ শুবাহান আলা মিখ্যা বলেন না আল্লাহ সুবহান পবিত্র কোরআনে বলছেন শিফাউল্লে নাস মানব জাতির জন্য আরোগ্য আছে মধুর মধ্যে আর তুমি বলছো তোমার ভাই মধু খেলে পেট খারাপ আরো বেশি হচ্ছে সাদা আল্লাহ আল্লাহ সত্যবাদী আল্লাহ সত্য বলেছেন কাযাবা বাচ্ছন আফেখ তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে তুমি যাও আবারও মধু খাও এবং শেষ বেলা সে ফিরে এসে সাল্লাহ সাল্লামকে বললেন হ্যাঁ আমার ভাই আরোগ্য লাভ করেছে তো এই হাদিসে সাল্লাম খুব শক্তভাবে মধু থেকে আরোগ্য লাভের বিষয়ে খুব শক্তভাবে বললেন যেহেতু আল্লাহ পবিত্র কোরআনে বলেছে যে নাস মধু মানুষের আরোগ্য এবং রাসুল সাল্লাম শেষ বাক্যের উপর প্রতিষ্ঠিত থাকলেন হাদিস সাহি মুসলিমের তিন নম্বর হেজামা রসুলসাল্লাল্লাহ আলী হোসাল্লাম বলেছেন ইন আফতজা মা থাদা ঐতুমবিহী লেজামা আউ হুয়ামিন আম হেদুনিয়ার মানুষ তোমরা যা যা দিয়ে চিকিৎসা করে থাকো অ্যালাপেথিক চিকিৎসা হোমিওপ্যাথিক চিকিৎসা গাছগাছালির চিকিৎসা অপারেশন যা কিছু দিয়ে তোমরা পৃথিবীতে চিকিৎসা করে থাকো আফজাল্ মা দাদা ঐতুম বি সকল চিকিৎসার মধ্যে সর্বশ্রেষ্ঠ চিকিৎসা হচ্ছে আলে ফাইজয়ামা আলে হেজামা আও অথবা তোমরা যত ওষুধ গ্রহণ করে থাকো সকল ওষুধের মধ্যে শ্রেষ্ঠ ওষুধ হচ্ছে আল হেজামা হেজামা করা রাসুল সাল্লিমকে যখন বিষ দেওয়া হয়েছিল সেই বিষের প্রভাব থেকে বাঁচতে স্বয়ং রাসুল সালি সাল্লাম হেজামা করেছিলেন এবং হেজামা করার সুন্নতি তারিখ হচ্ছে কানে এক তাজিমুল ইসলাম আসার চন্দ্র মাসের সতেরো তারিখ চন্দ্র মাসের উনিশ তারিখ চন্দ্র মাসের একুশ তারিখ যেহেতু চন্দ্রের উত্থান পতনের সাথে যেমন জোয়ার ভাটার সম্পর্ক থাকে তেমন মানুষের রক্তের গরম হওয়া এবং ঠান্ডা হওয়ার সম্পর্ক থাকে চন্দ্রের উত্থান পতনের সাথে চন্দ্র আজকে নতুন তারিখ তারপরে চন্দ্র আজকে পরিপূর্ণ পাচ্ছে আমাবস্যা পূর্ণিমা চন্দ্রের উত্থান পতনের সাথে যেমন সমুদ্রের জোয়ার ভাটার সম্পর্ক থাকে ঠিক তেমন মানুষের রক্তের প্রচলন রক্ত কেমন গতিতে চলতেছে রক্তের অবস্থান কেমন এটার সম্পর্ক চন্দ্রের সাথে থাকে তো যো হিজামাতাটা হচ্ছে রক্ত বের করা শরীর থেকে পচে যাওয়া বলে যাওয়া রক্ত বের করা কাপিং বলা হয় আধুনিক যুগে ইংরেজিতে বলা হয় কাপিং তো এইজন্য হিজামার সুন্নতি তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 17 19 এবং 21 আরবী মাসের চন্দ্র তারিখ অনুযায়ী পাঁচ নাম্বার আজওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান তাসাব্বাহা বিসবি তামারাতিন মিন যে ব্যক্তি সকাল করবে সাতটা আজোয়া খেজুর খাওয়ার মাধ্যমে যে ব্যক্তি সকালে সাতটি আজোয়া খেজুর খাবে দিন যেই দিনে সে সাতটা আজোয়া খেজুর সকালে খাচ্ছে ওই দিন সারাদিন তাকে কোনো বিষ এবং কোনো জাদু কোনো ক্ষতি করতে পারবে না সারা পৃথিবীর কোনো বিষ এবং সারা পৃথিবীর কোনো জাদুকরের কোনো শক্তি তাকে সারা দিন ক্ষতি করতে পারবে না যদি সকালবেলা সাতটা আজোয়া খেজুর খায় বিনতে রাহা থেকে বর্ণিত তিনি বলেন এটা ছয় নাম্বার সালাউ খান আফি শাহিন মিনাল মাউত লাখান আফি সানা পৃথিবীতে যদি মৃত্যু থেকে আরোগ্য লাভের কোনো মাধ্যম থাকতো তাহলে সেটা সোনা পাতা আর সানা সোনা পাতা সোনা পাতায় আরোগ্য থাকতো যদি পৃথিবীতে এমন কিছু থাকতো যেটা খেলে মানুষ মারা যাবে না অমর হয়ে যাবে তাহলে সেটা সোনাপাতার মধ্যে থাকতো আর এক হাতে সেটা আয়াইকুম তোমাদের জন্য জরুরি তোমরা সোনাপাতা গ্রহণ করো হিমা শিফা মিনকুল্লি দাস কেননা সোনা পাতায় সকল রোগ থেকে আরোগ্য রয়েছে মৃত্যু ব্যতীত যেমন কালো জিরের ক্ষেত্রে সাল্লাম বলেছেন সাত নাম্বার আগর গাছ উম্মে কায়েস বিনতে মেহসান রদি আল্লাহ তা আলানা থেকে বন্ধুত্ব তিনি বলেন রসুদ সাল্লাল্লাহ আইসাল্লাম বলেছেন আলাই বেহাদ আলা উদ আল হিন্দি রৌদ আল হিন্দি বা আগর গাছ তোমাদের জন্য গ্রহণ করা জরুরি সাতটা রোগ থেকে পরিত্রাণ আছে এ আগর গাছ সাত সাতটা রোগ থেকে তার মধ্যে দুইটা রোগের কথা আল্লাহরসুল নিজে বলে দিয়েছেন এক ফুসফুসজনিত যে কোনো রোগ শ্বাসকষ্টের প্রশ্বাস হতে পারে নিঃশ্বাসের সমস্যা হতে পারে করোনা ভাইরাসও হতে পারে ফুসফুসজনিত যে কোনো রোগ এবং গলার প্রদাহ জনিত যে কোনো রোগ থেকে আরোগ্য রয়েছে এই গাছে আরও পাঁচটা কি সেটা রাজসূসাল্লাহ আলাইহি হুসাল্লাম বলেন যাই দেখুন আরক আমরা দি আল্লাহ আল্লাহ থেকে বলে তো তিনি বলেন রাসূসাল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দাদা ও মিল জাতি জাম্বি বিল কোস্তাল বাহারি তোমরা কোস্ত আল বাহারি এই আল বাহারিটা কি এটা সরাসরি আরবি থেকে বাংলা খুঁজে বের করা অনেক সময় কষ্ট হয় তো কেউ বলেছে কেও গাছ কোথ গাছ খয়ের গাছ চন্দন গাছ কষ্টাস ইংরেজি নাম হচ্ছে কস্টাস সিওএস টি ইউএস তো আল বাহারি এবং জাইত জাইতুন তথা জাইতুন এবং কুস্তাল বাহারি তোমরা গ্রহণ করো এটার মধ্যে আরোপ রয়েছে জ্বরের ক্ষেত্রে রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন ইন্নাল হুম্মা সাউরুমিন সাউরি নাম জ্বর হচ্ছে জাহান নামের একটা তাপ জাহান নামের গরমের একটা গরমের অংশ হচ্ছে জ্বর অতএব তোমরা জাহান আগুনকে নিভাও পানি দিয়ে অথ জ্বরে মাথায় পানি দেওয়ার যে প্রচলন আমাদের সমাজে আছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারাও প্রমাণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট নাম্বার তালবিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল তালবিনা মুজিমমাতুন লিফুআদিল মারিদ تزহিব بعض الحزن এটা একটা ব্যতিক্রম যে মানসিক হতাশা মানসিক দুশ্চিন্তা অন্তরের প্রশান্তি কোনো খাবার গ্রহণের মাধ্যমে সম্ভব আল্লাহ আলম কিন্তু হাদিস আয়েশার যে আল্লাহ তালানা বলছেন যে সম্ভব যে তোমাদের মনের দুশ্চিন্তা দূর করা সম্ভব তোমাদের অন্তরে প্রশান্তি আনা সম্ভব তালবিনার মাধ্যমে তোমরা তালবিনা খাও লিফু আদিল মারিজ যে কোনো মানসিক রোগীর অন্তরে প্রশান্তি দিবে এবং যে দুশ্চিন্তাগ্রস্ত আছে তার দুশ্চিন্তা দূর করবে তালবিনা কি বার্লি বা জল বার্লি বা জবের সাথে দুধ বা মধু মিশিয়ে যে খাবার তৈরি করা হয় সেটা কি বলা হয় না রুগ্ন ব্যক্তির হৃদয়ে প্রশান্তি এবং মানুষের শোক ও দুশ্চিন্তা কমায় রসুল সাল্লি আসাল্লামের পক্ষ থেকে আরেকটা হাদিস সেটা হচ্ছে কোথাও কেটে গেলে সেখানে রক্ত বন্ধ করার উপায় আনহা যখন রাসুল সাল্লাহ আলহিহাল্লাম উহুদের যুদ্ধে আহত হলেন তখন রাসুল সাল্লা রক্ত প্রবাহিত জায়গাগুলো থেকে রক্ত প্রবাহ বন্ধ করার জন্য তিনি একটা চাদর বা মাদুর আগুনে পোড়ালেন এবং সেটার ছাই ওই জায়গায় লাগালেন যার ফলশ্রুতিতে রাসুল সাল্লাহ সাল্লামের রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেল এটা সহি হাদিস ইবনু মাজা একটা হাদিস সাল্লাম বলেছেন যখন তোমাদের কারো মাথা ব্যথা হয় আল্লাহ সে যেন মেহেদি পাতা বেটে সেই মেহেদি পাতা মাথায় লাগাই মেহেদি পাতার মাধ্যমে সে তার মাথা ব্যথা থেকে আরোগ্য লাভ করতে পারে হাদিস সহি রাসুলসাল আসাল্লাম মেহেদি পাতা ব্যবহারের মাধ্যমে মাথা ব্যথা থেকে আরোগ্য লাভের জন্য বলেছেন রুতাব খেজুর এবং শশা আব্দুল্ল বিনা জাফর আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন রয়িত রসুল আল্লাহ হিসাল্লাহ আই আমি রসুল সাল্লাল্লাহ আলাইহি হোস দেখেছি তিনি ইয়া রতাব আবিল তিনি রোতাব খেজুর রতাব খেজুর মানে হচ্ছে কাঁচা খেজুর কাঁচা খেজুর আমাদের দেশে পাওয়া কঠিন তবে ইদানিং অনেক কাঁচা খেজুর আমাদের দেশেও বাহির থেকে আনা হচ্ছে খেজুর সৌদি আরবের প্রচন্ড প্রখর গরমে এবং তাপে পাকে প্রচুর রোদ ছাড়া খেজুর পাকা সম্ভব নয় ওই পাকার আগে কাঁচা খেজুর পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে আরবের মানুষজন কাঁচা খেজুর খায় তো রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভের জন্য এবং সুস্থ থাকার জন্য কাঁচা খেজুর এবং শশা তা মানে শশা প্রচুর পরিমাণে শশা এবং কাঁচা খেজুর রাসুল সাল্লাহ সাল্লাম খেতেন মাছির অপর ডানায় শেফা আবু হরার রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসূল সাল্লাল্লাহ বা আলিয়ালুসাল্লাম বলেছেন ইদা ওয়াতা দোবা গোফি না যখন তোমাদের কারো পাত্রে মাছি পড়ে যায় জানা আহাদি হে দা সে যেন ওই গোটা মাছিকে পানির পাত্রের মধ্যে ডুবিয়ে ধরে এই জন্য যে মাছির এক ডানায় রয়েছে রোগ আর মাছির আর ডানায় রয়েছে আরোগ্য এই হাদিসের ওপর আরবের একটি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সরাসরি পরীক্ষা চালিয়েছে সরাসরি হাদিসের ওপর এবং তাদের গবেষণাপত্রের নামই হচ্ছে ডাসুস্লা সাল্লামের হাদিসের নাম যে মাছির এক ডানায় শেফা এটা গবেষণাপত্রের নাম হাদিস আবু রাজ তাল তারা অনেকভাবে মাছি পাত্রে পড়ার পরে সেখানে কি পরিমাণে জীবাণু থাকে সেখানে কি পরিমাণে বিষাক্ত পদার্থ থাকে তারপরে পুরো মাছিকে সেই পানির মধ্যে ডুবিয়ে ধরে উঠানোর পরে সেই পানিতে কি মাত্রায় জীবাণু কমে যাচ্ছে কি মাত্রায় বিষাক্ত পদার্থ কমে যাচ্ছে তার সরাসরি এক্সপেরিমেন্ট চালিয়ে তারা পরীক্ষা করেছে যে সদাউল আমিন মরুভূমির নবী মোহাম্মদ সাল্লাস্লাম চোদ্দশো বছর আগে সত্য বলেছেন যে মাছির এক ডানায় রোগ রয়েছে যদি মাছি কারো খাদ্যদ্রব্য এবং কারো পাত্রে কারো পানি হতে পড়ে যায় সেজন্য মাছিকে আরো মজবুতভাবে খাদ্যদ্রব্যের মধ্যে ডুবিয়ে ধরে কেননা মাছির আর ডানায় আরোগ্য রয়েছে রোগ আর আরোগ্য দুটোই যখন খাবারের সাথে মিশে যাবে

কেননা পৃথিবীতে যে বরকতময় গাছগুলো রয়েছে বরকতময় গাছগুলোর মধ্যে একটা ব্যতিক্রম বরকতময় গাছ হচ্ছে জাইতুনের গাছ বরকতময় গাছের বরকতময় ফল তথা বরকতময় ফল তোমরা খাও এবং সেই বরকতময় ফলের তেল জাইতুন বলতে ওয়ালি অয়েল যেটাকে আপনারা বলছেন আজকে এক্সট্রা ভার্জিন ওয়ালিভ অয়েল যেটা বলছেন সেটাই জাইতুন অ্যাপেল সিডের ভিনেগা যেটাকে বলা হচ্ছে জাবের ইবন আবদুল্লাহ রদি আল্লাহতে থেকে বর্ণিত তিনি বলেন আখাদা রসুল্লাহ আলিহাস খাবারের জন্য রুটি দেওয়া হয় তো সল্লা জিজ্ঞেস করলেন মা রুটির সাথে খাওয়ার মতো কোনো তরকারি কি নেই তখন উত্তরে বলা হচ্ছে যে কোনো তরকারি নেই তবে খাল সিরকা আপেলের সিরকা আছে যেটাকে আমরা আজকে অ্যাপেল সিডের ভিনেগার বলছি খাল আছে আরবিতে বলা হচ্ছে খাল তখন রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম উত্তরে বলছেন যে ফাইনাল খাল্লা আফদালুল ইদাম দুনিয়াতে যত তরকারি আছে তার মধ্যে সবচেয়ে ভালো দামি তরকারি তো সিরকা আল খাল অ্যাপেল সিডের ভিনেগার ওটাই দাও কোনো সমস্যা না এটাই তো সবচেয়ে ভালো তরকারি রসুল সাল্লাহ আলাইহি আসাল্লামের পক্ষ থেকে যে সমস্ত হাদিস আমরা পেশ করলাম তার মধ্যে আরেকটি আছে সুরমা ব্যবহার কায়না নবী সাল্লাহ আলিহু আসাল্লাম ইয়াহিলু কবেলা রাসূল রাসুলসল্লাহ আলিহু ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে তার দুই চোখে সুরমা লাগাতেন এবং রাসুল সাল্লা সাল্লাম বলেছেন যে এই সুরমা মানুষের চোখকে পরিষ্কার রাখে উজ্জ্বল রাখে স্বচ্ছ রাখে ভালো রাখে মানুষ যদি তার চোখের পাওয়ার ধরে রাখতে চায় চোখকে সুস্থ রাখতে চায় তাহলে আলী আলিহিউসাল্লামের এই সুন্নাতের মধ্যে তাদের চোখের সকল রোগের আরোগ্য রয়েছে সেটা হচ্ছে সুরমা ব্যবহার করা এগুলো সব ছিল রসুলসাল আলী আসাল্লামের শারীরিক চিকিৎসা বিষয়ে হাদিসের ভান্ডারে বিষয়েডারে রাসুলসল্লা যা বলেছেন তার কিছু অংশ আরও অনেক হাদিস থাকতে পারে অনেক আয়াত থাকতে পারে যেগুলো সবগুলো হয়তো আমাদের আজকের আলোচনার মধ্যে আসে আর রুহানি বা মানসিক চিকিৎসার ক্ষেত্রেও আলাদা আলাদা হাদিস আছে যে কি হলে কোন দোয়া বা কি করে ঝাড়ফুক করতে হবে সেটা আমরা আর এক বক্তব্যে এবং কিভাবে ঝাড়ফুঁক করতে হবে আর এক আলোচনায় আমরা পেশ করব। তবে এখানে সেই আলোচনার একটা মোকাদ্দা একটা ভূমিকা বলে আজকের বক্তব্য শেষ করতে চাচ্ছি সেই আলোচনার মোকাদ্দা এবং ভূমিকা হচ্ছে আমরা যারা জিন শয়তান বা মানসিক বা রুহানি যে রোগগুলোতে আক্রান্ত বা জাদু যেটাই বলি না কেন এগুলো থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে ইসলামের যে দোয়া দরুদ জিকির রাজগার দেওয়া আছে এগুলোর সাথে মানুষের মানসিক সম্পর্কের অনেক গুরুত্ব আছে মানসিক বিশ্বাসের অনেক গুরুত্ব আছে আপনি যদি আপনার চোখের সামনে থাকা একটা পিঁপড়াকে পা দিয়ে পিষে হত্যা করতে পারেন যে একটা পিঁপড়া আপনার চোখের সামনে আছে আপনি পরীক্ষা করে দেখবেন যে পিঁপড়াটাকে আপনি হাত দিয়ে মেরে দিলেন পা দিয়ে মেরে দিলেন এই পিঁপড়াটাও আল্লাহর একটা সৃষ্টিজিব কিন্তু আপনার শক্তি এত বেশি যে তাকে আপনি পা দিয়ে পিষিয়ে দিচ্ছেন তো এই পিঁপড়াটা যেমন সৃষ্টিজীব জিন শয়তান কালো জাদু বা যারা বদনজর করবে যারা জাদু করবে এরা সব কার সৃষ্টি সৃষ্টিজীব আল্লাহ সব সৃষ্টি । সৃষ্টিজীব এই পিঁপড়া আপনার কাছে যতখানি দুর্বল তার চেয়ে হাজার গুণ লাখ গুণ কোটি গুণে তারা আল্লাহর কাছে দুর্বল এটা আমি একটা এক্সাম্পল দিলাম সুতরাং আপনাকে মনে করতে হবে জিন হোক শয়তান হোক যেই হোক এরা পিঁপড়ার মতো জাস্ট লাইক এ পিপড়া একটা পিপড়ার মতো আপনি পিঁপড়াকে পা দিয়ে বিষে হত্যা করে দিন এই মানসিক শক্তি এবং পবিত্র কোরআনের যে আয়াতগুলো দিয়ে রসুল সাল্লা আরোগ্য লাভের জন্য বলেছেন ওগুলো বারবার ইন্ডিকেট করে আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার প্রতি আল্লাহ আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে যে আমরা আরোগ্য লাভ করব তা আয়তুল কুরসিতে কি আছে আয়াতুল কুরসি পুরোটাই আমাকে এবং আপনাকে কানেক্টেড করে আল্লাহর শক্তি এবং ক্ষমতার প্রতি

যাকে তন্দ্রা ক্লান্তি নিদ্রা স্পর্শ করে না এইভাবে যখন আপনি সামনে আগাতে থাকবেন সবগুলোতে যারা আপনার শত্রু শক্তি তাদের দুর্বলতা প্রমাণ হবে আল্লাহ সামনে আলা কাদির আর আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতা ক্ষমতাবাস সুতরাং আপনার মন যত মজবুত হবে যত শক্তিশালী হবে কোরআনের আয়াত এবং আল্লাহর শক্তির প্রতি আপনার বিশ্বাস যত বেশি হবে আপনি তত শিরিক থেকে বাঁচতে পারবেন আপনি তত মানসিক যে রোগ ব্যাধিগুলো রয়েছে এগুলো থেকে বাঁচতে পারবেন এই যে শয়তান মানুষের শরীরে প্রবেশ করে বা মানুষের শরীরের উপর আসর তৈরি করে দুইটা সময় এক যখন মানুষ প্রচুর রাগান্বিত থাকে অথবা যখন মানুষ প্রচুর ভীত থাকে এই জন্য আল্লাহ রাসুল রাগান্বিত হওয়াকেও শয়তানের পক্ষ থেকে বলেছে। এবং ভীত হওয়া থেকেও রাসুল সাল্লাহ সাল্লাম তার পরিত্রাণ চেয়েছেন